আসসালামু আলাইকুম। এবি ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য শুভেচ্ছা। বরাবরের মতো আবারও নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আপনার দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করব। তার জন্য আমি সব কেটে নিচ্ছি। একটু ছোটো মাছের তরকারি রান্না করে রেখে দেবো, তার জন্য ছোটো মাছ ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখলাম এবং আলু কুচি করে নিচ্ছি। আজকে আলু আর পটল দিয়ে ছোটো মাছ রান্না করব, কারণ আলু একটু শক্ত তরকারি, তার সাথে নরম তরকারি না দিলে ভালো হবে না। আজকে কোনো তরি তরকারি নেই, এই জন্য ভাবলাম যে পটল আছে, একটু পটলই আলুর সঙ্গে দিয়ে দেব। এখন পটলগুলো কেটে নিচ্ছি, কেটে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে আজকে রান্না করব। খিচুড়ি রান্না করবো, এই জন্য ভাবলাম যে একটু পটলও ভাজি করে নিই। এই জন্য পটলগুলো হালকা ছিলে নিচ্ছি, ও যাতে উপরে সবুজ অংশটা মানে চলে যায় এই জন্য। আর আমি পাশে কুচি কুচি করে নিচ্ছি যাতে মশলাগুলো ভালোভাবে পটলের মধ্যে ঢোকে। আর আজকে বাটাও নাই, এই জন্য আমি আদা রসুন বেটে নেব। আদাগুলো আগেই ছিঁড়ে ফ্রিজে রেখেছি, ওগুলো বের করে পানিতে ভিজিয়ে রেখেছি। আর রসুনগুলো এখন ছিলে নিচ্ছি। বাটা হয়ে গেছে। এখন সব মশলা দিয়ে ছোটো মাছের তরকারিটা আমি মাখিয়ে নেব, ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে ছোটো মাছের তরকারি হাত দিয়ে মাখিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। আমাদের এলাকায় এভাবে রান্না করে খায়, জানি না কোন এলাকায় কিভাবে রান্না করে খায়। এখন মাছগুলোতে আবার একটু ভালোভাবে মানে মিশাইতে হবে যাতে মশলার সাথে মাছগুলো মিশিয়ে যায়, এই জন্য আমরা ভালোভাবে মাখাতে হবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব এবং এটা মাখা মাখা করে নামাতে হবে। সব মশলা দিয়ে পটলগুলো মাখিয়ে একটু রেখে দেব যাতে মশলাগুলো পটলের ভিতরে ঢোকে, এজন্য ভালোভাবে মাখাতে হবে। তরকারি বসিয়ে দিয়েছি আর ডিমও সিদ্ধ করতে দিয়েছি। তরকারি প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর একটু জাল হবে। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমগুলো হালকা তেলে ভেজে আলু দিয়ে রান্না করব। আর ডিম বোনে বলেন আর আলু কাটি বলেন, যেটা বলেন সেটাই হবে। ডিমগুলো রান্না করে নিচ্ছি।
একটু জাল দিয়ে দুই তিন মিনিট জাল দিয়ে নামিয়ে নেব। পটলগুলো বাজি করে নিচ্ছি, হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর পোলাও চাউল দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। জানি না খিচুড়িটা জর্জর হবে কিনা, কারণ গ্যাস খুবই কম। আর এক চুলায় আমি পানি গরম বসিয়ে দিয়েছি, আর এই চুলায় আমি চালগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। চালগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। অনেকক্ষণ ধরে ভাজলাম, এখন পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দমে বসিয়ে দেব। এই যে একটু পরে নামিয়ে নেব। এই যে হয়ে গেছে। কিন্তু আর একটু পানি কম হলে ভালো হতো, বা একটু গ্যাস ঝোল থাকতে তো ভালো হতো। পানি ঠিকই আছে, কিন্তু গ্যাস কমের জন্য এরকম হয়েছে। পানি আর একটু কম দেওয়া লাগতো। আমার মেয়েকে আমি খেতে দিচ্ছি। এই বৃষ্টির দিনে এরকম ডিম, পটল ভাজি, লেবু দিয়ে খেতে বেশ ভালো লাগে। সঙ্গে যদি কোনো শুটকি ভর্তা থাকতো তারও ভালো লাগতো। কিন্তু আজকে শুটকি ভর্তা করি নাই, আজকে এগুলো দিয়ে খাবো। আমিও খেয়ে নিচ্ছি আমার মেয়ের সাথে। বেশ ভালো লাগছে, খুব মজা হয়েছে। প্লিজ আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।